বাংলাদেশের জয় সহজ জয় বেশি সহজ জয় নেদারল্যান্ডস বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জিতেছে আট উইকেটে যখন আমাদের জয় নিশ্চিত হয় তখন ওই ইনিংসের উনচল্লিশটা বল বাকি সাইফ হাসানের ওই যে পরপর দুই ছক্কাতে ম্যাচটা শেষ হলো সেইটা যেন পুরো ম্যাচেরই প্রতিচ্ছবি বাংলাদেশ এই ম্যাচটাতে কিরকম ডোমিনেট করেছে দুই ছক্কায় ম্যাচ শেষ হওয়াতে তা হয় কিছুটা বোঝাতে পারছে বাংলাদেশ যেভাবে জিতেছে সেটাই তো বিস্ফোরক বিধ্বংসী জয়ের কথা বলছে কিন্তু একই সঙ্গে এশিয়া কাপের যে প্রস্তুতির কথা আমরা বলছিলাম সেই প্রস্তুতিটা ওকে খুব ভালোভাবে হয়নি স্পেশালি একটা জায়গায় যেই জায়গাটা আসলে আমাদের দেখারই কথা হয়তো বা প্রথম ম্যাচটাতে ছিল না সেই জায়গাটা আমরা খুব ভালোভাবে দেখতে পেরেছি এবং খুব ভালো একটা এখানে আমরা আউটকাম পেয়ে গিয়েছি নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের সিরিজে একশূন্যতে যে আমরা এগিয়ে গেলাম আট উইকেটের এই জয়ে সেইখানকার টার্নিং পয়েন্ট কোনটা তাসকিন আহমেদ বিস্ফোরক বোলিং করেছেন তিনি চার উইকেট পেয়েছেন লিটন কুমার দাস একটা ইনিংস খেলেছেন ফিফটি ফোর রানে তিনি নট আউট ছিলেন কিন্তু টার্নিং নেদারল্যান্ডস কথা যখন বলবো তখন এই দুইটা একটা সামনে চলে আমরা একশো ছত্রিশ রানে আটকে ফেলেছি তখনই আমাদের ম্যাচ জয়টা এক অর্থে নিশ্চিত হয়ে যায় এবং এই একশো ছত্রিশ রানে আটকে ফেলাতে প্রথমে কিন্তু আমাদের একটুখানি সংশয়ের জায়গাটা ছিল প্রথম তিন ওভারে যখন ডাচরা পঁচিশ রান তুলে ফেলে চতুর্থ ওভারে বল হাতে দেওয়া হলো তাসকিন আহমেদের এবং ভেরি ফাস্ট ডেলিভারিতেই তিনি ম্যাক্স ডটকে আউট করে দিলেন এবং ওই প্রথম ডেলিভারিতে যে তিনি ওই ব্রেক থ্রুটা দিলেন সেইটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে পাওয়ার প্লেয়ের বাকি অংশটা আর খুব ভালোভাবে কাজে লাগাতে পারেনি এইখানে নেদারল্যান্ডস কিন্তু তারপরেও উইকেট তার ইন্ট্যাক্ট ক্রেকেট ছিল এইট ওভারে যখন আবার বল হাতে পেলেন তাস্কিন আবারও তিনি প্রথম বলে এই উইকেটটা তুলে নিলেন কিন্তু গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় এর চেয়েও বেশি সেটা ইনিংসের টেনথ ওভারে সাইফ হাসানের হাতে বলটা তুলে দেওয়া হলো লিটন কুমার দাস ইনফ্যাক্ট আমি কমেন্টিতে শুনছিলাম কমেন্টেটররা বলছিলেন যে কেন এরকম একজন পার্ট টাইমের হাতে বল তুলে দেওয়া হলো যখন তিনি একটা চার খেলেন কিন্তু ওই ওভারে সাইফ হাসান এই পার্ট টাইম অফ স্পিনার তিনি দুই দুইটা উইকেট তুলে নিলেন না শুধু দুই সেট ব্যাটসম্যানকে তিনি আউট করলেন স্কট এডওয়ার্ডস এবং তেজা শুধু তাই নয় আরও একটা উইকেটও তিনি পেতে পারতেন সেটাই স্ট্যাম্পিং যদি লিটন দাস মিস না করতেন ফলে ওই ওভারটা খুব ক্রুশাল নেদারল্যান্ডসের ইনিংসটা যেই গতিপথে এগিয়ে যাচ্ছিল ইনিংসের ওইটা টেন্থ ওভার সো ওই একটা ওভারে যে জোড়া শিকার করলেন এই জায়গাটাতে সাইফ হাসান তারপরে আর নেদারল্যান্ডসের বোধহয় হয় কামব্যাক করার খুব একটা জায়গা ছিল না তাদের ছোট ছোট কিছু পার্টনারশিপ হয়েছে কিন্তু কোনো পার্টনারশিপই তাদের তিরিশ রান পর্যন্ত ছয়নি ফলে আমাদের তাস্কিন যখন আবার পরবর্তীতে বোলিং এসেছেন মাঝখানে মুস্তাফিজ একটা উইকেট পেয়েছেন তাস্কিন আবার বলিং এ এসে তার শেষ দুই ওভারে দুইটা উইকেট পেয়েছেন লাস্ট ওভারে তারা বারো রান নিলেও নেদারল্যান্ডস একশো ছত্রিশের বেশি যেতে পারেনি এখন সিলেটে যেই উইকেটে খেলা হয়েছে উইকেট যে আসলে টি টোয়েন্টির জন্য ফ্যান্টাস্টিক উইকেট বা আমরা এশিয়া কাপে গিয়ে এরকম উইকেটেই খেলবো তা হয়তো নয় এটা দুশো রানের উইকেটটা কিন্তু সার্টেনলি এটা বাংলাদেশ যদি আগে ব্যাটিং করতাম আমরা টস জিতে প্রতিপক্ষকে আগে ব্যাটিং পাঠিয়েছি কিন্তু আমরা যদি আগে ব্যাটিং করতাম সার্টেনলি এটাই আমরা ওয়ান সেভেন্টি ওয়ান এইটটি টার্গেট করেই ব্যাটিং করতাম সেইখানটাতে যখন নেদারল্যান্ডসকে একশো ছত্রিশ রানে আটকে রেখেছি বাংলাদেশি জয়ের জন্য ফেভারিট আর তা বোঝানোর জন্য আমি তো আমাদের ইনিংসের শেষ দুইটা বলের কথা বললাম যেখানে ম্যাচেরই শেষ দুইটা বলতে পারেন ম্যাচ শেষ হয়ে গেছে সাইফ হাসান যে দুই ছক্কায় শেষ করলেন আমাদের ইনিংসের প্রথম তিনটা বলও কিন্তু ওই একই রকম বার্তায় আসলে ঘোষণা করছিল যখন প্রথম তিন বলে পারভেজন চার মারলেন চার মারলেন এবং যখন এরকম চোদ্দ রান উঠে গেল চার চার ছক্কায় একশো সাঁইত্রিশের টার্গেটটা তখন আর খুব বড় মনে হয়নি হ্যাঁ তিনি ইনিংসটাকে বড় করতে পারেননি আরিয়ান দত্তার একটা কুইকারে তার ব্যাট প্যাডের ডিফেন্সের ভাগ গলে গিয়ে তিনি বোল্ড হয়ে গিয়েছেন পনেরো রান করে কিন্তু এরপর একটা পার্টনারশিপ হলো ওইখানটাতে লিটন দাস এবং তানজিদ তামিমের তানজিদ তামিম একটা ফুল টস বলে লং원에 ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন খুবই ডিসঅ্যাপয়েন্টিং আউট তার পয়েন্ট অফ ভিউ থেকে 26 বলে 29 রান করেছেন কিন্তু লিটন দাস ফ্যান্টাস্টিক একটা নক তিনি খেলেছেন আমি আগেই এই ম্যাচের আগে একটা ভিডিও করেছিলাম যে লিটন কি শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটা যে ব্যতিক্রম না সেটা প্রমাণ করতে পারবেন কিনা এবং এই সিরিজটা তার জন্য গুরুত্বপূর্ণ যেহেতু লাস্ট সিরিজটাতে লিটন পাকিস্তানের বিপক্ষে আমরা সিরিজ জিতেছি বটে তবে তিনটা ম্যাচ খেলে লিটন দাস মাত্র 17 রান করেছিলেন এক রান আট আট রানে আউট হয়েছেন সেই লিটন আজকে ছাব্বিশ বলে ফিফটি করেছেন উনত্রিশ বলে চুয়ান্ন রান করে তিনি নট আউট ছিলেন এবং পার্টনারশিপটা পার্টনারশিপ তারপরে আরও একটা সাইফার সঙ্গে পার্টনারশিপে শেষ করা সবকিছু খেলেছেন তার হাতের ওই যে আপনার মানে স্কোয়ার কাট বলুন কাভার ড্রাইভ বলুন ওগুলো তো রয়েছে তিনি আজকে যেভাবে রিভার্স সুইপে একটা ছক্কা মারলেন সেইটাও আসলে মানে মনে রাখার মতোই লিটন দুর্দান্ত একটা টি টোয়েন্টি সুলভ ইনিংস তিনি খেলে। ছেন এবং আমাদেরকে এশিয়া কাপের আগে আবারও সেই আসার জায়গাটা তৈরি করেছেন আর সাইফ হাসান শুরুতে আমি যে বলছিলাম যে এশিয়া কাপে আমাদের এক্সপেরিমেন্টের যে ব্যাপারগুলো রয়েছে আমাদের টিম কম্বিনেশন দেখে নেওয়ার যে ব্যাপারগুলো রয়েছে সেইটা হয়তো হতোই না যদি প্রথম শামীম পাটারী শামীম পাটোরি সুস্থ নেই বলে একাদশে সাইফ হাসান এসেছেন এবং তিনি বল হাতে আমি বললাম যে ওই যে একই ওভারে জোড়া উইকেট নিয়ে একটা দুর্দান্ত মানে ওই রোলটা প্লে করেছেন ওখানে কন্ট্রিবিউট করেছেন আর যখন তাকে চার নম্বরে ব্যাটিংয়ে নামানো হলো দুই ছক্কায় তিনি শুধু ম্যাচই শেষ করেননি আরও একটা ছক্কা ছিলেন এবং তিনি উনিশ বলে ছত্রিশ করে আউট দুই বছর পর যখন বাংলাদেশ ন্যাশনাল টিমে তিনি ফিরলেন একুশ যদি আপনি ধরেন তাহলে হচ্ছে দীর্ঘ সময় পর তিনি যখন ফিরলেন ন্যাশনাল টিমে মাঝখানে সেই ফেরাটা তিনি উদযাপন করলেন দারুণভাবে কথা বললাম ব্যাটিং উনিশ বলে ছত্রিশ রানে তিনি নট আউট ছিলেন ফলে এই জায়গাটাতে কিন্তু আমাদের টিমের একাদশ তৈরির ক্ষেত্রে একটা ফ্লেক্সিবিলিটি জায়গা রয়েছে নেক্সট ম্যাচে যদি টিম ম্যানেজমেন্টের জন্য এটা একটা মধুর সমস্যা নেক্সট ম্যাচে স্বামী পাটারি যদি আবার খেলার মতো ফিট হয়ে উঠতে পারেন তাহলে সাইফ হাসানকে কিভাবে একাদশে অ্যাকমোডেট করবে আই এম শিওর যে ক্যাপ্টেন লিটন দাস কোচ ফিল সিমন্স তারা এই মধুর সমস্যাতে পড়তে চান পারফর্মারদের নিয়েই তারা সমস্যায় পড়তে চান সো সাইফ হাসানের কামব্যাকটা এক্সপেকটেকুলার একটা কামব্যাক হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এরকম জিনিসটাই আমরা আসলে এক্সপেক্ট করি আমাদের ক্রিকেটাররা যখন আবার ন্যাশনাল টিমে নতুন করে সুযোগ পাবেন তো এই ম্যাচটাতে টার্নিং পয়েন্টের কথা বলছিলাম সেটা কোনটা তাস্কিন বোলিং এ এসে ফার্স্ট ওভার ফার্স্ট বলটাতে ব্রেক থ্রু দিয়েছেন আবার তাকে যখন বোলিং স্পেলে আনা হয়েছে প্রথম বলটাতে ব্রেক থ্রু দিয়েছেন কিংবা চার উইকেট পেয়েছেন সেইটাকে ছাপে লিটন দাস যে এরকম একটা অসাধারণ ইনিংস খেলছেন সেইটাকে ছাপে ইনফ্যাক্ট আমি সাইফ হাসানের ব্যাটিং ইনিংস কিংবা দুই বলে দুই ছক্কাতে যে ম্যাচ শেষ করা কিংবা আমাদের পারভেজ হোসেন নিমনের ইনিংসের প্রথম তিন বলে চার চার ছয় মারা এই সবকিছু ছাপে আমার কাছে টার্নিং পয়েন্ট হচ্ছে সাইফ হাসানের এক ওভারে দুই দুইটা উইকেট শিকার করা ওইটা আমি মনে করি যে নেদারল্যান্ডসের স্কোরটা ওয়ান সিক্সটি যে অন্তত পক্ষে আর হচ্ছে না সেইটা নিয়ে এনশিওর করে ফেলেছে ও আমরা যেভাবে ব্যাটিং করেছি আমরা যেভাবে উনচল্লিশ ওয়ান সেভেন্টি হলেও বাংলাদেশ এই ম্যাচটা জিতে বাট স্টিল তারপরেও তো স্কোরবোর্ডে রানের তো একটা প্রেসার আছে সেই প্রেশারটা পড়তে যে দেওয়া দেয়নি বাংলাদেশ সেইখানে আমাদের বোলার ফিল্ডারদের ডেফিনেটলি অবদান রয়েছে সাইফ হাসানের যে দুইটা উইকেটের কথা বললাম সেইখানটাতেই জাকে অনেক কি অসাধারণ একটা ক্যাচ ধরলেন তিনি ফাইন লেগে তাওহিদৃত মিড উইকেটে একটা দুর্দান্ত ক্যাচ ধরেছেন সেই বোলার ফিল্ডার অন্য সবারই অবদান রয়েছে কিন্তু সাইফ হাসানের ওই একটা ওভারে দুই দুইটা উইকেট নেওয়াটা তাদের মোমেন্টাম পুরোপুরি আমার দিকে চলে এসেছে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচটা আমরা যে আট উইকেটে জিতে গেলাম তাই তাতে আমার টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে বাংলাদেশের বোলিং ইনিংসের ওই টেন্থ ওভার যেখানে সাইফ হাসান ওভারে দুই দুইটা উইকেট নিয়েছেন আপনার টার্নিং পয়েন্ট কোনটা জানাতে পারেন